সুলতান আলীর পেট চুক্তি আশ্চর্য এক ভাতের হোটেলের সন্ধান মিলেছে।
৬০ টাকা দিয়ে পেট চুক্তি।
এটা অকল্পনীয় বিষয়। ওনার যে, হ্যাঁ, আমি শুনে আসছি, আসার পরে দেখলাম, খাচ্ছি।
তা আপনি শুনে আসছেন?
হ্যাঁ, এখন নিজে নিজে চিন্তা ভাবনা করতেছি, হিসাব করতেছি যে কিভাবে সম্ভব।
নিজেকে প্রশ্ন করলেন।
দিনাজপুর জেলার চিরিরবন্দরের সুখীপীর বাজারে উত্তর দক্ষিণে দুই পাশে একটি করে দুটি পেট চুক্তি ভাতের হোটেল অবস্থিত। এর মধ্যে সুলতান আলীর পেট চুক্তি এক আশ্চর্য ভাতের হোটেলের সন্ধান পাওয়া গেছে। এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিনই আসছে ভোজন রসিকেরা। চিরিরবন্দরের বেলতলি বাজার থেকে ৫ টাকা ভ্যান ভাড়ায় আসতে পারবেন সুখীপীর বাজারে। বাজারে ঢুকতেই বাম পাশে নজর পড়বে সুখীপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের গেট। একেবারে গেটের সামনে দেখা মিলবে সুলতান আলীর পেট চুক্তি ভাতের হোটেলের। এই পেট চুক্তি হোটেল সকাল ৮টা থেকে রাত ২টা অবধি খোলা থাকে। হোটেলের টেবিলেই রাখা থাকে গামলা ভরা হাঁসের মাংস, পাকিস্তানি মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, ভাজা মাছের তরকারি, ডিম ভাজি, গরম ভাত, আটার রুটি, ডাল ভাজিসহ সঙ্গে থাকছে পেঁয়াজ মরিচ। নিরিবিলি পরিবেশে ভ্যান, অটো, মোটরসাইকেলে আসছে ভোজনরসিকেরা, অল্প টাকায় পেট পুজো করছেন আর চলে যাচ্ছেন নিজ গন্তব্যে। খাবার পরিবেশন থেকে বিল নেওয়া সব কাজই করছেন সুলতান আলী ও তার স্ত্রী। এখানে হাঁসের মাংস ১২০ টাকা, পাকিস্তানি মুরগির মাংস ৭০ টাকা, ব্রয়লার মুরগির মাংস ৬০ টাকা, মাছ দিয়েও ৬০ টাকায় আনলিমিটেড ভাত খেতে পারবেন। আরও আছে আটার রুটি ১০ টাকা পিস, সঙ্গে ডাউল সম্পূর্ণ ফ্রি। একেবারে টাকা কম থাকলে ভাজা ডিম, ভাজি ডাউল দিয়ে আনলিমিটেড ভাত খেতে পারবেন ৫০ টাকায়। সব খাবারের সঙ্গে সব সময় ফ্রি থাকছেন ডাউল ও ভাজি। খাওয়ার মধ্যেই প্রয়োজন মতো দিচ্ছে তরকারির ঝোল ও গেটিস। এ এক আশ্চর্য হোটেল, আপনারা অবশ্যই আসতে পারেন সুলতান আলীর এই আশ্চর্য হোটেলে।
৬০ টাকায় পেট চুক্তি ভাতের হোটেল। তো ওই যে ভাইরা ভাত খেলো, আমি একটু জানতে চাইবো, ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি নতুন বাজার থেকে, খোসনা নতুন বাজার।
খসনা নতুন বাজার, ওটা কোন থানা?
জি জি, এটা ৮ নম্বর ইউনিয়নের মধ্যে পড়ে, আপনার চিরিরবন্দর থানা।
চিরিবন্দর। আচ্ছা, কি দিয়ে ভাত খেলেন?
আমি তো খাইলাম ব্রয়লার দিয়া।
কত নিল টাকা আপনার কাছে?
আমার ৬০ টাকা।
ভাত কয় প্লেট?
ভাত আনলিমিটেড।
মানে এর কোনো সীমাবদ্ধতা নাই?
না, সীমা নাই, সীমা নাই, আপনি যতটুকু খাইতে পারবেন।
আচ্ছা, তরকারির স্বাদ কিরকম পেলেন?
ও, অনেক ভালো স্বাদ, দামে কম মানে ভালো।
আচ্ছা, এই যে ৬০ টাকায় যে ভাত পাওয়া যায় পেট চুক্তি, এই বিষয়টা আসলে কিরকম মনে হচ্ছে?
হুম।
এই উদ্যোগটা ওনাদের কি?
না, এটা উনি সুলতান চাচা একটা ভালো উদ্যোগ নিছে, ঠিক আছে। কারণ আমাদের গ্রাম অঞ্চলে স্বল্প আয়ের মানুষ বেশি, অটো চালক, রিক্সা চালক, ঠিক আছে। তারপর আবার অনেক লোকজন আছে বেশি টাকা দিয়ে খাইতে পারে না, বাইরে সব সময় খাইতে হয়। তাদের জন্য খুব ভালো হয়েছে, আমাদের জন্য খুব ভালো হয়েছে। চাচার ভালো উদ্যোগ।
এতে সঙ্গে আর কি দিছে? শুধু মাংস না
না, মাংস না, তার সঙ্গে আছে ঘন ডাল আছে, তারপর আপনার ভাজি আছে, হ্যাঁ, পেঁয়াজ আছে, মরিচ আছে, সব মিলে ৬০ টাকা।
পেঁয়াজ মরিচ সব মিলে ৬০ টাকা। কোথা থেকে আসছেন
আমি দিনাজপুর থেকে আসছি।
ভাই? এই যে আজকে আপনি ভাত খেতে আসছেন এই যে সুলতান ভাইয়ের হোটেলে ৬০ টাকা দিয়ে পেট চুক্তি,
হ্যাঁ বলেন। হ্যাঁ, হুম হুম, এটা অকল্পনীয় বিষয় ওনার যে।
তা আপনি শুনে আসছেন,
হ্যাঁ, আমি শুনে আসছি, আসার পরে দেখলাম, খাচ্ছি। হ্যাঁ, এখন নিজে নিজে চিন্তা ভাবনা করতেছি, হিসাব করতেছি যে কিভাবে সম্ভব।
নিজেকে প্রশ্ন করলেন
হ্যাঁ, নিজেকেই প্রশ্ন করলাম, দোকানদারেরও প্রশ্ন করলাম।
যতগুলো তরকারি দিছে।
হ্যাঁ, এই যে আলুর ডাল, পেঁয়াজ, ভাতের গামলা দিছে একটা, এই যে, হ্যাঁ, তরকারি পিরিচ, এটা কি করে সম্ভব ৬০ টাকার মধ্যে বর্তমান বাজার মূল্য হিসেবে?
যে তরকারি এবং আপনি কোথা থেকে আসছেন আপনি এখানে?
ভাই, আমরা রানীবন্দর থেকে আসছি ভাই।
এই যে ৭০ টাকায় পাকিস্তানি মুরগি দিয়ে আপনি ভাত খেলেন এখানে, এই যে ৭০ টাকায় কি আসলে খাওয়া কম হয়েছে না বেশি হয়েছে?
না, অনেক পর্যাপ্ত হয়েছে, কারণ আমরা এখানে অনেক সাশ্রয়ী রেটে আমরা প্রতি সপ্তাহেই কম বেশি এখানে এসে খাই। আর হচ্ছে বাড়ির মতো রান্না খাইতেও খুব সুস্বাদু লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সাশ্রয়ী। মনে করেন যে এই খাবারটা আমরা যদি অন্য কোথাও খাই তাহলে ১৫০ টাকা পড়ে যায়, সেখানে আমরা ৭০ টাকায় পাচ্ছি। এই জন্যই আমাদেরকে আমরা কম বেশি এখানেই এসে খাই।
তবু আপনার পাকিস্তানি মুরগি দিয়ে, আর ব্রয়লার দিয়ে খেলে ৬০ টাকা।
হ্যাঁ জি, ৬০ টাকা।
তো খাওয়া দাওয়ার মানটা কিরকম মনে হলো?
খাওয়া দাওয়ার মানটাও ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
সঙ্গে আর কি কি দিছিল আপনাকে?
সঙ্গে আলুর ডাল ছিল, তারপরে ভাজি ছিল, পেঁয়াজ পেঁয়াজ ছিল।
পেঁয়াজ মরিচ এগুলো সব ফ্রি।
জি হুম, ভালোই লাগছে মোটামুটি। হ্যাঁ, আর এই জন্য আমরা সবসময় আসি এখানে, কম বেশি প্রতি সপ্তাহেই আসি।
ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন?
আছি, আসসালামু আলাইকুম।
আসসালাম। আমি দেখলাম আপনি ভ্যান নিয়ে এখানে আসছেন, কি এই হোটেলে কি প্রায় আসা হয়?
হুম। হ্যাঁ ভাই, প্রায় আসি। নাস্তা পানি খাইতে তো ২০-৩০ টাকা যায়। এখানে যদি ৬০ টাকা দিয়ে ভাত খাই তাহলে মনে করি আর তো আর ভাত খাইতে পারছে না বাসায়, কারণ সারাদিন ভ্যান চলে, সন্ধ্যের সময় বাসায় যাই।
খাওয়া দাওয়া কিরকম এখানে?
খাওয়া দাওয়া ভাই ভালো, মোটামুটি ভালো, বাড়ি রান্নার মতন পাক।
শুধু কি ব্রয়লার মুরগি দেয় না সঙ্গে ডাল ভাজি
ব্রয়লার মুরগির সাথে থেকে, পেঁয়াজ থেকে, মরিচ থেকে, ডাল থেকে, মানে হ্যাঁ ভাজি থেকে, হ্যাঁ সব ফ্রি, মাত্র ৬০ টাকা।
ভাজি এগুলো সব ফ্রি, মাত্র ৬০ টাকায়? আর প্রায় আসেন না, আজকে আসছেন,
হ্যাঁ প্রায় আসি।
ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
আচ্ছা, দেখা যাচ্ছে যাদের বাসায় বউ আছে, ঝগড়া লাগলে আসিয়া এখানে খাইতে পারবে তো?
হ্যাঁ তাও খাইতে পারবে, কোনো অসুবিধা নেই ভাই।
মানে হ্যাঁ, ৩ সন্ধ্যা এসে খাইতে পারবে অল্প টাকায়,
তিন সন্ধ্যেও খাইতে পারবে, তিন সন্ধ্যেও খাইতে পারবে, দু সন্ধ্যেও খাইতে পারবে।
বাড়ির যদি বউরা কাজিয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন?
আশি দাদা, আপনি ভালো আছেন?
এই যে আপনি হোটেলে ভাত খেলেন দেখলাম, ডিম ভাজি দিল, আপনাকে গরম ডিম ভাজি দিলে ভাত খেলেন, কত টাকা দিলেন?
হুম,
50 টাকা।
50 টাকায়। ভাত কতগুলো?
যতটুকু মন চায়,
যত মন চাবে ততটুকু।
যত মন চায়, পেটে যতটুকু ধরে।
তো এখানে আর কি কি বিক্রি হয় আপনি জানেন?
পাকিস্তানি হাঁস, মাছ, ডিম
দরদাম জানেন?
সবই জানি।
বলেন তো একটু।
হাঁস মনে করেন যে 120 টাকা, পাকিস্তানি 70 টাকা, ব্রয়লার 60 টাকা,
আর ডিম দিয়ে খেলে 50 টাকা।
ডিম দিয়ে খেলে 50 টাকা।
তো আসলে আপনার অনুভূতিটা কি, এই যে একটা নতুন আইটেম যে পেট চুক্তি অনেক সাশ্রয়, এ বিষয়ে কিছু বলেন একটু।
মোটামুটি ভালোই, খারাপ না, ভালোই চলে এবং নিজেকেও ভালো লাগে।
পাক শাক কি বাড়ির মতো নেই?
মোটামুটি খুব সুন্দর।
বাড়ির মতো নেই পাক শাক। প্রায় আসেন না আজকে আসলেন?
রেগুলার।
রেগুলার আসেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি দেখতেছি উনি এই যে মাংস দিচ্ছে, এই সুলতান চাচা। এখানে কয় টাকার মাংস দিচ্ছেন?
এখানে 50 টাকার মাংস মনে করো, এই ভাত সহ 60 টাকা।
ও, ভাত সহ 60 টাকা।
হ্যাঁ
কিন্তু ভাত যতগুলা খাচ্ছে দিচ্ছেন।
হ্যাঁ, ভাতের তো হিসাব নেই।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আছি ভালো।
আপনার নাম সুলতান চাচা তো নাকি?
হ্যাঁ সুলতান,
তা এই যে আপনার এই উদ্যোগটা কিভাবে নিলেন?
এটা শেষে আরো দিছিল ওই যে নয়া বছর একটা কি আছে, এই ওরা দিছিল, আমার দেখা দেখি দিন চলেছে মোটামুটি।
হ্যাঁ, চলতেছে। কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
সকাল 8টা থেকে রাত 12টা 1টা 2টা পর্যন্ত চলে।
চলে। কি কি আছে আপনার এখানে তরকারি?
ব্রয়লার, পাকিস্তানি হাঁস, মাঝে মাঝে মাছও থুই।
আচ্ছা, ব্রয়লার কত? ব্রয়লার দিয়ে ভাত খেলে?
60 টাকা,
আর পাকিস্তানি মুরগি দিয়ে?
70 টাকা,
আর হাঁসের মাংস দিয়ে?
120 টাকা ভাত সহ।
আচ্ছা, 120 টাকা ভাত সহ। আর মাছ?
মাছ এখন মাছ হিসেবে দাম, যদি বড় মাছ হয়তো বড় দাম হইবে তখন, ছোট মাছ হইলে 60 টাকা, ডিম 50 টাকা।
আচ্ছা, ডিমও দেন? ডিম দিয়ে ভাত খেলে 50 টাকা। ভাত যত খাইতে পারে, কোনোদিন কাউকে বাধা দেন নাই তো?
ভাতের হিসাব নেই কিছু তো না, বাধা দিইনি।
আচ্ছা, এমন কোনো মানুষ আসে নাই যে বউয়ের সাথে রাগ করে আসছে, আসে আপনার এখানে ভাত খাইছে?
ওগুলো আমরা চিনে পাবো, মাছ কিন্তু চিনে পাবো না তো।
আমরা এ ধরনের পান নাই তা? ধরেন এখন যদি আমরা মনে করি যে এই ধরনের হোটেল মালিকরা চাও যে সবাই বউয়ের সাথে ঝগড়া করি এঠে আসি ভাত খাও,
হ্যাঁ না, সবাইকে ঝগড়া করে দিলে মাছ খারাপ করিয়ে।
মজা করলাম, মনে কিছু নেবেন না। তো আসলে 60 টাকা, 70 টাকা, 120 টাকা যে ভাত খাওয়া যায়, পেট চুক্তি, পেট ভরা।
হ্যাঁ
এখানে ভাত মশারির ভিতরে রেখে দিছে, প্রিয় দর্শক আপনারা দেখছেন মশারির ভিতরে ভাত আছে।
হ্যাঁ, পেট ভরা। আর মই পেঁয়াজ কত?
এখানে টিবল, এখানে মাংস, এই যে এখানে আছে, এটা কি মাংস? এখানে এই যে হাঁসের মাংস কালো ভুনা এখানে দেখতেছেন। তারপরে এখানে আপনি কি রুটিও বিক্রি করেন চাচা?
10 টাকা এখান থেকে। হ্যাঁ, উঠি বিক্রি করে।
হ্যাঁ, তো এটা তো বললেন না। হ্যাঁ, রুটি কত পিস?
হ্যাঁ, উঠি 10 টাকা পিস, ভাজি ফ্রি।
ভাজি ফ্রি, কোনো টাকা নেবেন না তো?
ভাজি ফ্রি।
পরে যদি শুনি যে নিছেন।
ডাল না না, ওইটা চলে সেই আমাদের আছে নেবো কাছে।
জয়টা রুটি খাবে খাবে, কিন্তু যত ডাল ভাজি লাগবে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, উটি পুটি 20 10 টাকা।
এখানে কি এখানে পাক শাক করে। আর আপনারা দেখছেন আসলে এই যে সুকিপির দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কলেজ অ্যান্ড উচ্চ বিদ্যালয় গেটের সামনেই এই হোটেলটি।
শ্রমিক গুলা বেশি আছে।
যারা দিনমজুর করে, যেরকম কৃষক, রাজমিস্ত্রি, ভ্যান চালক, অটো চালক,
হ্যাঁ, রাজমিস্ত্রি, এই যে কাঠ মিস্ত্রি মানে এইগুলা গুলা এই যে অটো কাজ করে, তারপরে এই যে কারেন্টের কাজ করে,
বিভিন্ন যারা এনজিওর কাজ করে বা কোনো কোম্পানিতে চাকরি করে,
বিভিন্ন কাজ করে। কোম্পানির লোকগুলো আসে, এনজিওর লোকগুলো আসে,
ছাত্রছাত্রীরা কি আসে, শিক্ষক,
স্কুলের ছাত্রছাত্রী, কলেজেরও কিছু আসে, শিক্ষকেরা তো আসেই, ওরা তো সপ্তাহে দুই একদিন ভাত খায়।
তাই? কতদিন হলো আপনার এই হোটেলটা দেওয়া?
সপ্তাহে প্রায় কুরবানির 20 দিন আগত দিছে,
কুরবানির 20 দিন আগে। তখন থেকে কি মোটামুটি চলছে?
তখন থেকেই চলছে আল্লাহ দিলে মোটামুটি ভালো চলছে।
আচ্ছা, এই ভিডিও দেখে কেউ খাইতে আসলে, মনে করেন আপনার ৬০ টাকা ব্রয়লার দিয়ে ভাত খাওয়ান, খাইতে আসলে তাদেরকে কি কিছু সম্মান করবেন না?
না, 60 টাকাই নেবো, আর কিছু যাকে দেবো সম্মান করবো না, দূর থেকে আসি।
হ্যাঁ, একটু ধরাই দিবেন মাংস, এই তো। এই ভিডিও দেখে কেউ যদি আসে বলে যে আমি এই ভিডিও দেখে আসছি, তাহলে খাওয়াবেন?
হ্যাঁ, খাওয়াবো।
আচ্ছা, এই যে তেল যাচ্ছে যেরকম তরকারি দিচ্ছেন, এটা আপনি দিবেনই? হ্যাঁ, যতক্ষণ তার ভাত খাওয়া হয় নাই, ঝোল লাগলে তেল লাগলে দিবেন।
হ্যাঁ, এটা একটু দিতে থাকি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাহলে তো ভাত না খেলে আসবে না, বললাম তো।
সুপ্রিয় দর্শক, আসলে আপনি এখানে কিভাবে আসবেন সেটা হচ্ছে দিনাজপুর পার্বতীপুর রোডের এই বেলতলিতে নেমে সুকিপির আসবেন, 2 কিলো, 5 টাকা ভাড়া, 2 কিলো রাস্তা 5 টাকা ভাড়া নিবে। দিনাজপুর থেকে বেলতলিতে নেমেও আসতে পারবেন, এদিকে সৈয়দপুর দিয়ে বিন্নাকুড়ি, তারপরে রানীবন্দর, ভুসির বন্দর, এই রোডে আপনারা আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিও দেখে আসবেন, অবশ্যই আপনাদেরকে ভালোভাবে খাওয়াবে। যে মুরব্বী বলছে, কি মুরব্বী ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।